যদি আমি এক কথায় বলি তুলা রাশির এই দশকের সেরা বছর কোনটা হতে চলেছে, তাহলে ২০২৬ অন্যতম তুলা রাশি এবং লগ্নের জন্য সেরা একটা বছর। বছরের মিডল থেকে আপনাদের জীবনে একটা দুর্দান্ত পরিবর্তন হতে চলেছে কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রের ওপরই যেহেতু একটা মানুষের জীবন নির্ভর করে, তার ক্যারিয়ার, তার ফ্যামিলি, তার অর্থনৈতিক অবস্থান, তাই কর্মক্ষেত্রটা খুব ইম্পর্টেন্ট বার্ষিক রাশিফলের ক্ষেত্রে। তো আপনাদের জীবনের কর্মক্ষেত্রে প্রবেশ করবে তুঙ্গস্থ বৃহস্পতি। আর বৃহস্পতি দেখুন, বৃহস্পতি অর্থ না দিলেও বৃহস্পতি যে শুভত্বটা দেয় বা যে পরিবর্তনটা দেয়, সেই পরিবর্তনটা থেকে একটা মানুষ কিন্তু হিউজ সাকসেস পায় বা হিউজ একটা রোজগার করতে পারে। মানে বৃহস্পতি আপনাকে হিউজ রোজগার করার মতন পথে নিয়ে চলে যাবে এবং সেই ডিপার্টমেন্টে আপনাকে এস্টাবলিশ করার চেষ্টা করবে। কিন্তু অর্থ আপনাকে অবশ্যই শনি বা রাহুর একটা সাপোর্টিভ জায়গা থেকে আপনি পাবেন, কিন্তু সেটা পুরোপুরি আপনার সততা বা আপনার অন্যান্য অনেকগুলো মেজর ফ্যাক্টর রয়েছে, যেটা আপনার ব্যক্তিগত রাশিফলেও রয়েছে, আপনার প্রারব্ধ কর্ম, আপনার গত জন্ম, আপনার এই জন্মের প্রারব্ধ কর্ম, এভরিথিং। কিন্তু জেনারেল প্রেডিকশন অনুযায়ী তুলা রাশির ক্ষেত্রে এই বছরের, তুলা রাশি এবং লগ্নের ক্ষেত্রে এই বছরের মিডল থেকে কিন্তু তাদের ক্যারিয়ারের মানে তাদের কর্মস্থানের একটা মারাত্মক অ্যাগ্রেসিভলি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আর অন্যদিকে সারা বছর তো শনি আপনাদের ষষ্ঠভাবে যে অবস্থান করবে, আপনাদের মানে অর্থাৎ মীন রাশিতে যে সারা বছর শনি থাকবে, শনি যে ষষ্ঠভাবে অবস্থান করবে, এই ষষ্ঠভাবে শনির অবস্থানটা কিন্তু খুব মেজর একটা পয়েন্ট। কারণ এই সময় আপনি কিন্তু রোগ, রিপু, ঋণ যেমন আপনাদের প্রবলেমেটিক জোনে থাকবে, তেমন আপনারা এই জায়গাগুলো কিন্তু বুদ্ধিমত্তার সাথে আবার দমন করে বেরিয়ে চলে যেতেও পারবেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বছরটাতে এই ষষ্ঠে শনি এবং দশমে বৃহস্পতির যে কম্বিনেশন, এই কম্বিনেশন আপনাকে কিন্তু একটা ভালো উন্নতিতে নিয়ে যাবে এবং তার সাথে সাথে আপনার বুদ্ধিমত্তার সাথে আপনার ওয়ার্ক পলিটিক্স বা যেটা অন্যান্য যেসব শত্রুগত বা ঋণগত যে চাপ ছিল সেই চাপগুলোও কাটিয়ে উঠতে পারবেন। এইবার তারপরে শুরু হবে আপনার জীবনে ওই যে বললাম বছরের শেষ থেকে একটা দুর্লভ রাজযোগ শুরু হবে, যেটাকে বলা হয় হংস মহাপুরুষ রাজযোগ। তো বৃহস্পতি বছরের শুরুতে নবম ভাব অর্থাৎ নবম স্থানে থাকবে আপনার, যেটা ভাগ্যস্থান অলরেডি রয়েছে মিথুন রাশিতে। তো সেখানে ১ জুন ২০২৬ পর্যন্ত থাকবে। এটি ভাগ্য, ধর্ম, গুরু এবং বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ বয়ে আনবে। উচ্চশিক্ষা, দূর ভ্রমণ, প্রভাবশালী ব্যক্তিদের সাথে পরিচয় এবং আপনার লক্ষ্যের সঠিক নির্দেশনার ক্ষেত্রে এটি দারুণ সহায়ক হবে।
অনেক তুলা রাশি বা লগ্নের জাতক এই সময় এমন কোনো ভালো মেন্টর বা সুযোগ বা সিনিয়রদের সাহায্য পেতে পারেন বা যা তাদের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সময় শনি ষষ্ঠ ভাব অর্থাৎ মীন রাশিতে সারা বছর অবস্থান করবেন। শনির অবস্থান আপনাকে শত্রু, প্রতিযোগী এবং সমালোচকদের সাহসের সাথে মোকাবিলা করার শক্তি দেবে। দেখুন, শনি তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং শনি কিন্তু positive revenge maker, positively revenge, কোনো অন্যায় রিভেঞ্জ নয়। মানে ধরে নিন আপনার কেউ বদনাম করছে, আপনি তাকে কর্ম দিয়ে, আপনি তাকে সঠিক কর্ম দিয়ে জবাব দিয়ে দেবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সেখানে সাহসের সাথে মোকাবিলা করবেন এবং শক্তি আপনাকে দেবে শনি মহারাজ। পাশাপাশি প্রচুর কাজের চাপ এবং কঠোর রুটিন মেনে চলার ক্ষমতাও আপনার এই সময় বাড়বে। ঋণ, ইএমআই বা আর্থিক দায়িত্বের ক্ষেত্রেও আপনাকে আরও সুশৃঙ্খল হতে হবে। খরচ কমিয়ে ধীরে ধীরে আপনাকে ঋণ মুক্ত হবার পথে এগিয়ে যেতে হবে। সব মিলিয়ে শনির এই গোচর আপনার কাজ এবং স্বাস্থ্য সংক্রান্ত অভ্যাস এবং লাইফস্টাইলকে নতুন করে সাজানোর শুভ সুযোগ এনে দেবে। 2026 সালের কেরিয়ারে আপনার যে স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগ এরপর শুরু হবে 2রা জুন থেকে 30শে অক্টোবর পর্যন্ত, যখন বৃহস্পতি তার উচ্চস্থ রাশি কর্কটে অর্থাৎ আপনার দশম ভাব অর্থাৎ কর্মস্থানে প্রবেশ করবেন। তুঙ্গি বৃহস্পতি। অ্যাকচুয়ালি কেন আমি বললাম এটা ইম্পর্টেন্ট, মার্গী বৃহস্পতি তো এক জিনিস, মার্গী বৃহস্পতি এবার তুঙ্গ অবস্থান নেবে এবং তুঙ্গস্থ হয়ে, মানে বৃহস্পতির সব থেকে স্যাটিসফাইড ঘর, সেই স্যাটিসফাইড ঘর আপনাদের আবার আপনাদের লগ্ন অনুযায়ী আপনাদের দশম ঘর। তো সেই দশম ঘরে কিন্তু বৃহস্পতি কর্মস্থানে তুঙ্গ হচ্ছে, মার্গী বৃহস্পতি তুঙ্গ হচ্ছে। তো এক্স্যাক্টলি যতক্ষণ না বকরি হয় ততক্ষণ আপনাদের অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। তো এক্স্যাক্টলি তৈরি হবে হংস রাজপুরুষ যোগ। সময় প্রবলভাবে কাজ করবে, যা আপনাকে সম্মানজনক দায়িত্ব, বড় পদোন্নতি, উচ্চপদস্থ চাকরি এবং জনসমক্ষের সাফল্যের সুযোগ এনে দিতে পারে। ষষ্ঠভাবে থাকা শনির সাথে মিলে এই যোগ কেবল ক্ষণস্থায়ী ভাগ্য নয়, বরং সততা, কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত দীর্ঘস্থায়ী স্থায়িত্ব এবং সম্মানেরও ইঙ্গিত দেয়। 31শে অক্টোবর থেকে এই বৃহস্পতি একাদশ ভাব অর্থাৎ সিংহ রাশিতে অর্থাৎ আপনার লাভ স্থানে প্রবেশ করবে। কারণ দেখুন, বৃহস্পতি এই বছর তিনটে ট্রানজিট করবে। তিনটে ট্রানজিট আপনার ক্ষেত্রে ঠিকঠাকভাবেই চলে যাবে। প্রাথমিক যেটা চলছে সেটার ক্ষেত্রেও আপনার পরবর্তী দুটো ট্রানজিট, একটা দশম ভাব, তারপরে একটা একাদশ ভাব, আপনার কিন্তু দারুণ প্রফিটেবল দেবে। প্রাথমিকও যেটা আছে সেটা নবম ভাগে রয়েছে, ভাগ্যস্থানে রয়েছে, এটাও খুব একটা মন্দ নয়। ভাগ্যস্থানে বৃহস্পতি থাকা মানেও বিশাল ব্যাপার, কিন্তু সেটা যদি আপনি সেটা যদি আপনি ইউজ করতে পারেন, শুধু তো আপনার ভাগ্যস্থানে গ্রহরা বসে থাকলেই হবে না, হরিয়ে কৃপা করো, তুমি একটু নড়চড়ো, আপনাকেও নড়াচড়া করতে হবে, তবেই গিয়ে আপনাকে গ্রহরা বা ঈশ্বরও কৃপা করবে। তো যাই হোক, what ever. তো 31 অক্টোবর থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাব অর্থাৎ সিংহ রাশিতে আপনার লাভ স্থানে প্রবেশ করবে। এতদিনের পরিশ্রম এবং দায়িত্ব পালনের ফল বা লাভ পাওয়ার সময়ও এটি। আপনার নেটওয়ার্ক, সামাজিক বৃত্ত, গুরুজন এবং সিনিয়রদের মাধ্যমে লাভ এবং সুযোগ আসতে পারে। আপনার মনের অনেক দিনের পুরনো ইচ্ছা, যেমন ভালো বেতন, ভালো পদ, ভালো কোম্পানি বা স্থায়ী আয়, এই সময় একে একে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা খুব ভাইটাল সময় কিন্তু এই সময়গুলো। এবং এই বছরের আপনার চ্যালেঞ্জিং দিকটি হলো আপনার ফিফথ হাউস এবং 11th house, অর্থাৎ রাহু কেতু। আপনার ফিফথ হাউসে রাহু রয়েছে এবং 11th হাউসেও কিন্তু রাহু রয়েছে, মানে একাদশ ঘরেও কিন্তু আপনার রাহু রয়েছে। সরি, আপনার ফিফথ হাউসে রাহু রয়েছে এবং 11th হাউসে আপনার কেতু রয়েছে। তো 6 ডিসেম্বর 2026 পর্যন্ত আপনার কুম্ভ রাশিতে অর্থাৎ ফিফথ হাউসে রাহু অবস্থান করবে, যে সন্তান, প্রেম বা সৃজনশীলতা নিয়ে উদ্বেগ এবং অস্থিরতা সৃষ্টি করতে পারে। আর অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া, ফাটকা বাজারে বিনিয়োগ বা অনভিজ্ঞ ক্ষেত্রে ভাগ্য পরীক্ষার প্রলোভন দেখাতেও পারে। দেখুন, রাহু হচ্ছে এমন একজন গ্রহ, পাপ গ্রহ, যে খুব সুন্দর মানুষকে মই দিয়ে উপরে তুলে মইটাকে সরিয়ে নিয়ে বলতে পারে এবার লাফ দিয়ে নাম। সে কারণে রাহুর ট্র্যাপে কখনো পা দেবেন না। তো এসব ফাটকা, জুয়া, লটারি, এগুলো কিন্তু রাহুর ট্র্যাপ। এগুলোতে যদি একবার ঢুকে যান দেখবেন সর্বশান্ত হয়ে যাবেন। তো রাহুর ইয়ে দেখ, তাই বলে কি রাহু ভালো কিছু দেয় না? রাহু প্রচুর ভালো কিছু দেয়, প্রচুর ভালো। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাকে রাহুর ভালোটা বুঝতে হবে এবং রাহুর ভালোটাকে আপনার নিতে হবে এবং রাহুর মন্দটাকে। দেখুন, রাহু ভালো খারাপ দুই কানেকশনই দেবে, কিন্তু আপনাকে সেখানে বুঝে নিতে হবে কোনটা ভালো এবং কোনটা মন্দ। ব্যাস, ওইটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, এবার পরীক্ষার প্রলোভন দেখাতে পারে সিংহ রাশিতে অর্থাৎ একাদশভাবে আপনার কেতু কিছু বন্ধু বা গোষ্ঠীর থেকে মানসিকভাবে দূরে সরে যাওয়ার ইচ্ছা জাগাতে পারে। কখনো কখনো আশানুরূপ লাভ বা দ্রুত না আসে আপনার লক্ষ্য বদলে যেতে পারে। এই সব কিছু মিলিয়ে কার সাথে মেলামেশা করছি বা কোন পথে এগোচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আপনার একটা জটিলতা, মানে কেন করছি এগুলো, এসব কোশ্চেন আপনার হতে পারে। কারণ 11th হাউসে কেতু রয়েছে, আপনার ওই লাভ স্থানেই কেতু রয়েছে। সেই কারণে কেতু আপনাকে কিছু কিছু সময় কনফিউজ করবে যতক্ষণ না বৃহস্পতি বছরের শেষ দিকে অক্টোবর মাসের দিকে ঢুকছে। 2026 সালটি তুলা রাশির জাতকদের জন্য কেরিয়ারে প্রবল উন্নতি, পদোন্নতি, জনসম্মান এবং স্থিতিশীল অগ্রগতির বছর, বিশেষ করে জুন থেকে অক্টোবর পর্যন্ত। হংসযোগের সময় আপনার কঠোর পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে এবং সম্মান, যশ এবং পদমর্যাদা বৃদ্ধি পাবে। একই সময় ষষ্ঠ শনি থাকায় শত্রু, প্রতিযোগী, কোর্ট কেস, ঋণ এবং অন্যান্য বাধা বিপত্তির বিরুদ্ধেও লড়াই করে ধীরে ধীরে জেতার শক্তিও আপনি পাবেন। তবে পঞ্চমভাবে রাহুর কারণে প্রেম, সন্তানের বিষয়ে সিদ্ধান্ত, বিনিয়োগ এবং ফাটকা বা জুয়া জাতীয় ব্যবসায় কিছুটা সতর্ক থাকা প্রয়োজন।
বুদ্ধি দিয়ে বিচার না করে নেওয়া আবেগপ্রবণ সিদ্ধান্ত এবং চটজলদি লাভের আশায় পা বাড়ালে বিপদগামী হওয়ার আশঙ্কা রয়েছে। একাদশভাবে কেতুর কারণে সমস্ত লাভ বড় গোষ্ঠী বা দলের মাধ্যমে না আসে, বিশ্বস্ত কিছু পরিচিত মানুষ আপনার নিজস্ব চেষ্টা এবং হাতের কাজের মাধ্যমে আসতে পারে। তাই দীর্ঘমেয়াদী নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা এবং স্থির পরিকল্পনার সাথে 2026 সালটি কাজে লাগালে এটি আপনার ভবিষ্যতের জন্য একটা মজবুত ভিত তৈরি করবে। অধিকাংশ তুলা রাশির জাতকদের জন্য ক্যারিয়ার 2026 সালের মূল কেন্দ্রবিন্দু হবে। কারণ ওই যে বললাম শুরুতেই, কেরিয়ারের ওপর বা কাজের ওপরই, কর্মস্থানের ওপরই আমাদের জীবনের সবকিছু ম্যাক্সিমামটা নির্ভর করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার নাম, সম্মান, ক্ষমতার পরিধি এবং দায়িত্বের স্তরে স্পষ্ট পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এই বছর। আপনার ভাগ্যস্থানে এই মুহূর্তে বৃহস্পতি 1 জুন পর্যন্ত থাকায় সাহায্যকারী অফিসার, গুরু বা মেন্টররা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইন্টারভিউ, বদলি, বিশেষ কাজ, উচ্চশিক্ষা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হতে পারে। আপনার প্রোফাইল বা যোগ্যতা বাড়ানোর জন্য সার্টিফিকেট কোর্স বা বিশেষ প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আসতে পারে। এগুলোকে কাজে লাগালে আগামী বছরগুলোতে আপনার ক্যারিয়ারের ভিত মজবুত হবে। 2 জুন থেকে 30 অক্টোবর পর্যন্ত আপনার দশম ভাবে অর্থাৎ কর্কটে উচ্চস্থ বৃহস্পতি, যেটা আলোচনা করছিলাম শুরুতে, উচ্চস্থ বৃহস্পতি এবং ষষ্ঠ শনি মিলে পেশার জন্য শক্তিশালী রাজযোগ তৈরি করবে। এই সময় আপনি নেতৃত্বের ভূমিকা, সিনিয়র পজিশন, বিভাগীয় প্রধান এবং গুরুদায়িত্ব পদে আসীন হতে পারেন। আর সম্মানজনক উচ্চস্তরের সংস্থায় কাজ করার সুযোগ, ক্যারিয়ারের মোড় ঘোরানো বড় প্রজেক্ট সফলভাবে শেষ করা আপনার ক্ষেত্রে জনস্বীকৃত হবে। পুরস্কার বা উপাধি পাবার বিষয়গুলো এই সময় সহজেই ঘটতে পারে। 18ই সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবরের মধ্যে মঙ্গল আপনার দশমভাবে অর্থাৎ কর্কটের নিচস্থ অবস্থায় থাকবেন এবং উচ্চস্থ বৃহস্পতির সাথে যুক্ত হয়ে নিজ ভঙ্গ রাজযোগ তৈরি করবে। বাইরে থেকে দেখলে মনে হতে পারে যে খুব চাপ, প্রজেক্ট ডেডলাইনের টেনশন বা কর্মক্ষেত্রে ক্ষমতার লড়াই চলছে, কিন্তু আপনি যদি ভারসাম্য বজায় রেখে চলেন তবে এই পরিস্থিতি শেষ পর্যন্ত আপনার সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কাজের দক্ষতা প্রমাণের সেরা সুযোগ হয়ে উঠবে। চাকরিজীবীদের ক্ষেত্রে কর্পোরেট ব্যাংকিং, সরকারি, IT, আইন, শিক্ষা ও প্রশাসনিক পদে কর্মরতদের জন্য 2026 সালটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। প্রতিযোগিতামূলক নিয়োগ বা বিভাগীয় পরীক্ষায় নির্বাচন, অলরেডি গভর্নমেন্ট সার্ভিসে আছে তাদের প্রমোশনের একটা জায়গা থাকতে পারে, ম্যানেজার বা নেতৃত্বের পদে উন্নতি, অধিক ক্ষমতা এবং সম্মানের সাথে নতুন দায়িত্ব লাভ। ষষ্ঠভাবে শনি সততার সাথে পরিশ্রম, সময়ানুবর্তিতা এবং দায়িত্ব গ্রহণ করতে চায়। আপনি যদি অলস বা অনৈতিক হন তবে এই শনি কঠোর হতে পারেন। বারবার বলে রাখছি, তুলা রাশির জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অলসতা। কারণ আপনারা শুক্রের জাতক। শুক্র মানে একটু সুখ, একটু ভোগ, একটু অলসতা, একটু ঘুমাবো, গরমকালে একটু এসি চালাবো, শীতকালে একটুখানি হিটার চালাবো, একটু গাড়িতে যাবো, একটু এই করবো, এই করবো, তাই করবো। আর সুখের বিরোধী হচ্ছে শনি। কিন্তু দুজনই আবার বেস্ট ফ্রেন্ড। তো শনি কি করে? শনি নিজের ঘর আগে সামলায়, আগে নিজের সন্তান অর্থাৎ কুম্ভ মকরকে মানে পিণ্ডি চটকিয়ে দেয়, তারপরে তুলা আর বৃষকে ধরে বন্ধু হিসেবে, তাদের পিন্ডি চটকায়, কারণ এদের ওপর দিয়ে হালকা চালে গ্রহরাজ কিছু কিছু প্রেশার দিয়ে এদেরকে শুধরে ফেলে, নিজের ঘর তো। কিন্তু যারা গ্রহরাজের শত্রু হয় তাদেরকে কিন্তু গ্রহরাজ একেবারে মানে নিঃশেষ করে দেয়, সুযোগ দেয় না। এগুলো অনেক ব্যাপার আছে, অনেক তত্ত্ব আছে, এই তত্ত্বগুলো নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। আপনি যদি কনসালটেন্ট, ডাক্তার, উকিল, জ্যোতিষী, কোচ, হিলার বা স্বাধীন পেশাজীবী হন, তবে 2026 সালটি আপনার সুনাম বৃদ্ধির জন্য সহায়ক হবে। এই সময় আপনার ক্ষেত্রে বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সেবার জন্য আপনাকে খুঁজে নেওয়া সিরিয়াস এবং ভালো ক্লায়েন্টের সংখ্যা আপনার বেড়ে যেতে পারে। ষষ্ঠভাবে শনির সাহায্যে আপনি আপনার প্র্যাকটিসকে সুশৃঙ্খল পদ্ধতিতে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম এবং ফলো আপ রুলসের মাধ্যমে স্থিতিশীল করে কাজে একটা পেশাদার গাম্ভীর্য আনতে পারেন। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, শিল্পী, কন্টেন্ট ক্রিয়েটর, ডিজাইনার, অভিনেতা, মিডিয়া ব্যক্তিত্বরা এই বছরটিকে প্রতিভা থেকে প্রতিষ্ঠিত নামে পরিণত হওয়ার কাজে লাগাতে পারেন। দেখুন, তুলা রাশির মেন ওয়ার্কই কিন্তু শিল্প, ক্রিয়েটিভিটি, মিডিয়া সেক্টর। তো সেখানেই তুলা রাশির যখন এইসব কর্মের ক্ষেত্রে পরিবর্তন হবে, তখন তুলা রাশির যেসব জাতক জাতিকারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সেটা যে কোনো মিডিয়া হোক, মিডিয়া সেক্টরে রয়েছেন, তাদের কিন্তু একটা বিরাট সাকসেসফুলের জায়গা এখানে রয়েছে। তো দশমভাবে থাকা বৃহস্পতি আপনাকে প্রেস্টিজিয়াস প্রজেক্টে কাজ করার বা বিখ্যাত ব্র্যান্ড ও বড় প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার সুযোগ দিতে পারে। সিনিয়র শিল্পী, সমালোচক বা মেন্টারদের থেকে প্রশংসা পাওয়া এবং আপনার কাজের মান আরও পেশাদার উন্নত হওয়ার মতো ইতিবাচক পরিবর্তন এই সময় দেখা যেতে পারে। তবে কেবল দৃষ্টি আকর্ষণের জন্য পঞ্চমভাবে রাহু যেন আপনাকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বা বিতর্কিত বিষয়ের দিকে ঠেলে না দেয়, সেদিকে সতর্ক থাকবেন। বারবার মনে রাখছেন, ডিসেম্বর অবধি পঞ্চমভাবে রাহু আপনাকে কিন্তু বিতর্কের মুখে ঠেলে দিতে পারে। আলটপকা মন্তব্য করবেন না, অফিস পলিটিক্স বা কর্মক্ষেত্রে পলিটিক্স মধ্যে জড়িয়ে যাবেন না, কোনো লবিবাজির মধ্যে থাকবেন না। সবসময় নিজেকে ধরি না ছুঁই পানির মতন সরিয়ে রাখবেন। যদি একবার কোনো সেগমেন্টে সে পজিটিভ হোক, মানে যে গ্রুপগুলো আছে, ধরুন দুটো গ্রুপের মধ্যে লবিবাজি হচ্ছে, পলিটিক্স হচ্ছে, আপনি একটা গ্রুপকে সাপোর্ট করছেন, এটা করতে যাবেন না। কোনো গ্রুপকেই সাপোর্ট করার দরকার নেই, নিরপেক্ষ থাকুন, চুপচাপ থাকুন। ডিসেম্বর পলিটিশিয়ানদের দিকে, রাজনীতিবিদ, সমাজকর্মী এবং জননেতাদের জন্য 2026 সালটি জনসম্মান বৃদ্ধি এবং নিজেদের অবস্থান মজবুত করার জন্য অনুকূল। ষষ্ঠভাবে শনি বিরোধীদের সমালোচক সঞ্চনাকে এবং অভিযোগকে মোকাবিলা করার শক্তি দেবে। দশমভাবে বৃহস্পতি পাবলিক ইমেজ উন্নত করবে এবং সেবামূলক কাজে ন্যায় বিচার এবং কল্যাণের সাথে যুক্ত কাজে সুনাম আনবে। অর্থপূর্ণ প্রচারণায় নেতৃত্ব দেওয়া, সামাজিক ন্যায় বিচারে বা পিছিয়ে পড়া শ্রেণীর কল্যাণের বিষয়গুলো সামনে আনা এবং নিজের নির্বাচনী এলাকা বা সংগঠনের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য এটি ভালো বছর। আর মনে রাখবেন, পশ্চিমবঙ্গে কিন্তু এবার বিধানসভা ভোট রয়েছে, ফলে তুলা রাশির যে সব প্রার্থীরা বিধানসভা ভোটে লড়াই করবেন, সে ভোটে দাঁড়িয়ে প্রার্থী হচ্ছেন কি গ্রাসরুট লেভেলে কাজ করছেন, সেটা যে কোনো দলের ক্ষেত্রেই হোক, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সব পজিটিভিটি পয়েন্টগুলো, এগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। তো সেগুলোকে মেনটেন করে চলুন। বিজনেসম্যানদের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুলা রাশির ব্যবসায়ীরা বা বিজনেস ওনাররা যদি বাস্তবসম্মত এবং ভালো পরিকল্পনা করে এগোন, তবে 2026 সালে ব্যবসা বাড়তে এবং স্থিতিশীল করতে পারবেন। আবেগ এবং রাগের বশে নয়, বরং হিসেব, অভিজ্ঞতা এবং শৃঙ্খলার ভিত্তিতে নেওয়া সিদ্ধান্তগুলি আপনার ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। দেখুন, আবেগের কোনো স্থান নেই, প্র্যাকটিক্যাল হয়ে কাজ করতে হবে। প্রধান ইতিবাচক দিকগুলি হলো, ষষ্ঠভাবে শনি আপনাকে জেদ, কাজের প্রতি নিষ্ঠা এবং কর্মচারীদের সমস্যা বা কাস্টমারদের অভিযোগ গুরুত্ব সহকারে সমাধান করার মানসিকতা দেবে। দশমভাবে উচ্চস্থ বৃহস্পতি আপনার ব্যবসার ব্র্যান্ড ভ্যালু এবং জনবিশ্বাস বাড়াবে, আপনার পরিষেবা বা পণ্যের চাহিদা বৃদ্ধিতেও সাহায্য করবে। 31 অক্টোবর থেকে একাদশভাবে বৃহস্পতি আসার পর আপনার পরিশ্রম অনুযায়ী লাভ, অর্ডার, কন্ট্রাক্ট এবং পাওনা টাকা আদায়ের পথ সুগম করবে। অন্যদিকে চ্যালেঞ্জের কথা বললে পঞ্চমভাবে রাহু থাকায় ব্যবসার টাকা নিয়ে ফাটকা খেলার প্রয়োজন জাগতে পারে। আপনার হয়তো ইচ্ছা করতে পারে যে একটু জুয়া খেলি, একটু লটারি কাটি, একটু অমুক জায়গায় রাতারাতি ইনভেস্ট করে তাড়াতাড়ি টাকা কামাবো, এইসব মাথার মধ্যে রাহু আপনার করতে পারে। শেয়ার মার্কেট, ক্রিপ্টো বা জুয়া জাতীয় ক্ষেত্রে বড় ঝুঁকি নিতে ইচ্ছে হতে পারে। এগুলো ব্যবসার বদলে আপনার আর্থিক চাপ বাড়িয়ে দেবে এবং আপনাকে দেউলিয়া করে দেবে। ফলে কোনো স্ক্যাম, স্প্যাম বা কোনো স্কিমের মধ্যেও জড়াবেন না, সাবধানে থাকুন। তো একাদশভাবে কেতুর কারণে কিছু বন্ধু, ইনভেস্টর বা নেটওয়ার্কের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সব চুক্তি এবং লাভের অংশীদারত্বের বিষয়গুলো লিখিত এবং স্পষ্ট রাখা জরুরি। দ্রুত বাড়তে থাকা ব্যবসায়ের সিস্টেম বা কর্মচারীদের উপর যাতে চাপ না পড়ে, সেজন্য আগে থেকে প্রসেস বা পদ্ধতিগুলো ঠিক করা আপনার অন্যতম প্রধান কাজ হবে। লাভের টাকা বৃদ্ধি এবং পুনর্বিনিয়োগ করলে এবং ঝুঁকিপূর্ণ পরীক্ষা নিরীক্ষা নিয়ন্ত্রণে রাখলে একক মালিকানাধীন বা পারিবারিক ব্যবসা 2026 সালে খুব ভালো করবে। পার্টনারশিপ ব্যবসায় ভূমিকা, দায়িত্ব এবং আর্থিক বিষয়গুলো স্পষ্ট থাকলে শনি আপনার পাশে থেকে সেই পার্টনারশিপকে দীর্ঘস্থায়ী এবং মজবুত করবে। আর্থিক অবস্থা 2026 সালে টাকা মূলত কঠোর পরিশ্রম, সুনাম এবং সুশৃঙ্খল চেষ্টার মাধ্যমে আসবে। শর্টকাট, জুয়া বা চট জলদি লাভের প্রলোভন থেকে নয়। আপনি যদি আপনার কাজ এবং সেবার মূল্যকে সম্মান দিয়ে সেই অনুযায়ী খাটেন, তবে আর্থিক অবস্থা ধীরে ধীরে আপনার কিন্তু বদলে যাবে। ষষ্ঠভাবে শনি দীর্ঘমেয়াদী ঋণ পরিকল্পনা মাফিক শোধ করতে, খরচ নিয়ন্ত্রণে রাখতে এবং অপ্রয়োজনীয় ব্যয় করতে দারুণ সাহায্য করবে। এটি আপনাকে আর্থিক অভ্যাস সিরিয়াস হতে, বাজেট কাটিং করতে এবং ইএমআই শিডিউল মেনে চলতে শেখাবে, যাতে আপনি আপনার আর্থিক বিশ্বাসযোগ্যতা ফিরে পান। জুন থেকে অক্টোবরের মধ্যে দশমভাবে উচ্চস্থ বৃহস্পতি আপনার বেতন বৃদ্ধি, পদোন্নতি, বোনাস বা কাজের সুবাদে পাওয়া জনপ্রিয়তার মাধ্যমে আয় বাড়াতে পারে। স্বনিযুক্ত পেশাজীবীদের জন্য এই সময় বেশি ফিজ বা বড় ক্লায়েন্ট বা দীর্ঘমেয়াদী কন্ট্রাক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যতটা দায়িত্ব কাঁধে নেবেন এবং যতটা পেশাদারিত্ব দেখাবেন তার উপর ভিত্তি করেই আর্থিক পুরস্কার আপনার মিলবে। 31 অক্টোবর থেকে একাদশভাবে বৃহস্পতি প্রবেশ করার পর আপনার আর্থিক জীবনে আদায়ের পর্ব শুরু হবে। বকেয়া বিল সেটেলমেন্ট, লভ্যাংশ এবং ডিভিডেন্ড এবং ফলের প্রাপ্তি ঘটতে পারে। বন্ধু, বড় ভাই বোন এবং প্রভাবশালী পরিচিতদের মাধ্যমে পাওয়া সুযোগ বা সাহায্যই এই সময় আপনার আয় এবং নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে। আপনি সংযতভাবে শখ পূরণ করতে পারবেন এবং প্রয়োজনীয় সঞ্চয়ে বিনিয়োগ বাড়াতে পারবেন। আর্থিক ক্ষেত্রে সবথেকে বড় সতর্কতা হলো পঞ্চমভাবে রাহু, ফাটকা শেয়ার, ক্রিপ্টো, লটারি, জুয়া এবং এক রাতেই বড়লোক হওয়ার স্কিমগুলো এই বছর আপনার জন্য বড় বিপদ, যেটা বলেই দিয়েছিলাম।
সোশ্যাল মিডিয়ায় শোনা গুজব, হট টিপস বা এখনই ইনভেস্ট করুন এই অফারগুলো বিশ্বাস করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। ধীর এবং স্থির গতিতে বড় বিনিয়োগ এবং আপনার চেনা জানা ক্ষেত্র নেওয়া আর্থিক সিদ্ধান্তই এই বছরে আপনার আসল রক্ষা কবচ। দেখুন, পরিবার ও প্রেমের ক্ষেত্রে 2026 সালে পরিবার, আবেগ, প্রেম এবং সন্তানের বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলো আপনার দ্রুত বাড়তে থাকা ক্যারিয়ারের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। কাজের চাপ, উন্নতি এবং দায়িত্বের মাঝে বাড়ির লোকজনের সাথে সময় কাটানো এবং ভালোবাসার আদান প্রদানকে আপনি যতটা গুরুত্ব দেবেন ততই এই বছর আপনাকে শান্তি দেবে। পঞ্চমভাবে রাহু থাকায় সন্তানের পড়াশোনা, আচরণ বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ হতে পারে। প্রেম জীবনে হঠাৎ আকর্ষণ, অপ্রত্যাশিত কোনো সম্পর্কের প্রতি ঝোঁক, যা শুরুতে খুব আকর্ষণীয় মনে হলেও পরে বিভ্রান্তিকর হতে পারে। আপনার সৃজনশীলতা, শখ, আর্ট, বিনোদনের ক্ষেত্রেও কখনো কখনো বাড়াবাড়ি করার প্রবণতা এবং পরে আবার তা থেকে পিছু হটার মতো দোদুল্যমান অবস্থাও দেখা দিতে পারে। একাদশভাবে কেতুর কারণে অনেক তুলা রাশির জাতকদের মনে হতে পারে কিছু বন্ধু, গ্রুপ বা কমিউনিটি অ্যাক্টিভিটি থেকে একটু দূরে থাকি। কোনো বন্ধুগুলো আসলে আপনার ভালো করছে আর কোনগুলো শুধু সময় নষ্ট করছে, সেই বোধ ধীরে ধীরে আসবে। কিছু ওপর ওপর সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, কিন্তু তার বদলে অর্থবহ, গভীর এবং বিশ্বস্ত সম্পর্কগুলোই টিকে থাকবে এবং আপনার জীবনে জায়গা করে নেবে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং সামাজিক অগ্রাধিকারগুলি এই সময় নতুন মোড় নিতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি দশমভাবে উচ্চস্থ থাকার সময় তার দৃষ্টি আপনার চতুর্থভাবে অর্থাৎ গৃহস্থানে পড়ার ফলে বাড়ির পরিবেশ, পারিবারিক শান্তি এবং আপনার সাফল্যে পরিবারের গর্ববোধ বাড়ার সম্ভাবনা রয়েছে। একদিকে আপনি ব্যস্ত থাকায় বাড়িতে সময় কম দিতে পারেন, তবুও আপনার চেষ্টা এবং উন্নতি দেখে তারা গর্বিত হবেন। তবে তারা চাইবেন আপনি তাদের সাথে আরও সময় কাটান, তাদের কথা শোনেন। তাই সময় নেই অজুহাত না দিয়ে যত ব্যস্তই থাকুন, পরিবারের জন্য কিছুটা সময় বের করা আপনার জরুরি। 6 ডিসেম্বর রাহু চতুর্থভাবে এবং কেতু দশমভাবে প্রবেশ করবে এবং 2027-এর জন্য আপনি সম্পূর্ণ নতুন এক অধ্যায় পা রাখবেন। কারণ চতুর্থে রাহু এবং দশমে কেতু, গন্ডগোলের জায়গা। দেখুন, রাহু কেতু প্ল্যানেট দুটোই গন্ডগোল, কিন্তু দুজনের নেচার কিন্তু আলাদা। কেতু কিন্তু গন্ডগোল নয়, কেতু হচ্ছে আপনি যেমন আপনার সাথে তেমন, আর রাহুও ঠিক তাই, কিন্তু দুটোর পজিটিভ নেগেটিভিটি আছে। কেতু যদি দেখে আপনি খারাপ করছেন তাহলে আপনাকে ওখানেই থামিয়ে দেবে, আর রাহু যদি দেখে আপনি খারাপ করছেন সেটাকে অ্যাম্পলিফাই করবে, বাড়িয়ে দেবে। ফলে খুব সাবধানে এই সময়টা পা ফেলতে হবে, সেটা আমি বলে দেবো আপনাদেরকে। তো 2027-এর জন্য আপনি সম্পূর্ণ নতুন এক অধ্যায়ে পা রাখবেন, যেখানে ক্যারিয়ার বা বাইরের সাফল্যের চেয়ে ঘর, সম্পত্তি, অভ্যন্তরীণ স্থায়িত্ব, মনের শান্তি এবং পরিবারের সাথে বন্ধন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর এখন থেকে ধীরে ধীরে সেই দিকে মূল্যবোধ সাজিয়ে নিলে পরিবর্তনটা সহজ হবে, কিন্তু কর্মক্ষেত্রে চাপ হয়ে যাবে তখন।
2026 সালে স্বাস্থ্য নিয়ন্ত্রণযোগ্য এবং উন্নত করা সম্ভব যদি আপনি শনির দেখানো শৃঙ্খলা, নিয়ম এবং সতর্কতা মেনে চলেন। ছোট ছোট অভ্যাস বদলালে বড় ফল পাওয়া যায়। এই বছরটি তার এক সেরা উদাহরণ হতে পারে। ষষ্ঠভাবে শনি থাকলে খাওয়া দাওয়া, ব্যায়াম, ঘুম এবং কাজ ও বিশ্রাম ভারসাম্যকে হালকাভাবে নেওয়া যায় না। হঠাৎ করে বড় কোনো অসুখ নয়, বরং ধীরে ধীরে কিন্তু স্পষ্টভাবে এভাবে চলতে থাকলে শরীর খারাপ হবে এমন সংকেত আসতে থাকবে। আপনি যদি চিকিৎসার নিয়ম মেনে চলেন, নিয়মিত হেলথ চেক আপ করান এবং প্রতিদিন অন্তত কয়েক মিনিট শরীরের জন্য উপযোগী ব্যায়াম করেন, তবে অনেক পুরনো সমস্যা থেকেও ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার সুযোগ থাকবে। তবে মূল স্বাস্থ্য চ্যালেঞ্জ হতে পারে পঞ্চমভাবে রাহুর কারণে আসা স্ট্রেস, চিন্তা, অতিরিক্ত ভাবনার অভ্যাস এবং অতিরিক্ত কাজের চাপে হজম বা স্নায়ুজনিত সমস্যা। আপনার মন যদি সারাক্ষণ ভবিষ্যৎ ভবিষ্যৎ, সন্তান সন্তান, বিনিয়োগ নিয়ে ভাবতে থাকে, ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকে, তবে তা স্ট্রেসের চাপ হয়ে শরীরে প্রভাব ফেলবে। দেখুন, আপনি ভবিষ্যৎ নিয়ে ভাবলে আপনার ভবিষ্যতের কোনো উন্নতি হবে না। বর্তমানে দাঁড়িয়ে আপনি কাজ করলে, প্রপার ওয়েতে ডিসিশন নিয়ে কাজ করলে তবেই আপনার ভবিষ্যৎ উন্নতি হবে। ফলে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করাটা ছেড়ে দিন, কারণ ওটা আপনার হাতে নেই। আপনারা প্রেডিকশন শুনুন, প্রেডিকশন শুনে সেই অনুযায়ী ঠান্ডা মাথায় বর্তমানটাকে সঠিক করার চেষ্টা করুন, ভবিষ্যৎ অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। সো এক্স্যাক্টলি তারপরে হচ্ছে এই সময় শরীরের সঠিক বিশ্রাম না দিলে বার্ন আউট, ক্লান্তি, ছোটোখাটো চোট বা পেশির ব্যথার মতো সমস্যা হতে পারে। ঠিকভাবে বসা, যেটা পশ্চার, মাঝে মাঝে বিরতি নেওয়া এবং পর্যাপ্ত জল খাওয়ার মতন ছোট সতর্কতাগুলোও বড় সমস্যা এড়াতে আপনাকে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য 2026 মিশ্র হলেও সঠিক পদ্ধতি থাকলে সফল হওয়ার মতন বছর। মন কোন দিকে যাচ্ছে তা খেয়াল রেখে শনি শৃঙ্খলাকে আঁকড়ে ধরতে হবে। দেখুন, তুলা মানেই কিন্তু দাঁড়িপাল্লা, কখনো এদিকে কখনো ওদিকে, মন প্রচণ্ড চঞ্চল, এই চঞ্চলতাটাকে কন্ট্রোল করতে হবে, শৃঙ্খলাকে আঁকড়ে ধরতে হবে। পঞ্চমভাবে রাহু থাকলে মনোযোগ কিছুটা নষ্ট হতে পারে। মন প্রায়ই সোশ্যাল মিডিয়া, বন্ধু, প্রেম, বিনোদন, গেম এসবের দিকে ঝুঁকতে পারে। সততার সাথে পড়াশোনা করার বদলে শর্টকাট খোঁজা, সাজেশন, স্মার্ট ট্রিক্স, টুকলি করলেন, চোতা করলেন, এসব দিয়ে উতরে যাওয়ার ইচ্ছে হতে পারে। এই সময় এমন বিচ্যুতি থেকে দূরে থাকাই বড় পরীক্ষায় কেস খেয়ে যাবে, ছেলেমেয়েরা কেস খেয়ে যাবে, বড় কিছু হয়ে যাবে, কেরিয়ার শেষ হয়ে যাবে, মানে পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। ফলে এইসব জায়গায় যেন ছাত্রছাত্রীরা কোনোভাবে নিজেদের ইনভলভমেন্ট না রাখে, কারণ ষষ্ঠভাবে শনি প্রেজেন্ট রয়েছে। প্রতিদিন রুটিন মেনে প্র্যাকটিস টেস্ট দিয়ে এবং রিভিশন প্ল্যান করে এগিয়ে চলা শিক্ষার্থীদের শনি কখনো খালি হাতে ফেরান না। চটজলদি ফলের আশা না করে কতটা খাটলাম সেদিকে নজর দিলে শিক্ষার্থীরা 2026 সালে ভালো র্যাঙ্ক, অ্যাডমিশন বা সিলেকশন পেতে পারে। নবমভাবে বৃহস্পতি 1 জুন পর্যন্ত উচ্চশিক্ষা, মাস্টার্স, বিশেষ বিষয় বা বিদেশে পড়ার পরিকল্পনার জন্য খুব ভালো। এই সময় আপনি আপনার ভবিষ্যৎ শিক্ষার দিকে ঠিক করতে পারেন। পরে বৃহস্পতি দশমভাবে গেলে পড়াশোনা শেষ করে ক্যারিয়ার তৈরি, প্র্যাকটিক্যাল ট্রেনিং এবং চাকরির উপযোগী দক্ষতা অর্জনের ওপর বেশি জোর দেওয়া প্রয়োজন হবে। মনে রাখবেন, তুলা রাশি 2026 কিন্তু খুব সাকসেসফুল একটা বছর হতে চলেছে সামগ্রিক। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওই চঞ্চল মন নিয়ে কিন্তু 2026 আপনি হ্যান্ডেল করতে পারবেন না।
2026 হ্যান্ডেল করতে গেলে আপনাকে ধীর স্থির একাগ্র চিত্তে আনতে হবে। সবার প্রথম নিজের মনের চঞ্চলতাকে কন্ট্রোল করুন, কারণ আপনার পঞ্চম ঘরে কিন্তু এমনিতেই রাহু বসে রয়েছে। সে হচ্ছে কিন্তু ছায়া গ্রহ, মায়াবী। আপনার চোখের সামনে কিন্তু মায়া তৈরি করবে, কুয়াশার মধ্যে রাখবে আপনাকে। ফলে এসব চক্করে যাবেন না, চঞ্চলতার মধ্যে পড়বেন না। বাদ বাকি আরও ডিটেলস নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।